আরামবাগে প্রথম হাইব্রিড মাইলেজ চ্যালেঞ্জের আয়োজন করলো আমনা অটো সাপ্লাই। তাদের শোরুম থেকে যে সকল গ্রাহক বাইক কিনেছেন, সেই রকম দশজন গ্রাহককে নিয়ে এই চ্যালেঞ্জটি অনুষ্ঠিত হয়। আরামবাগের গড়বাড়ি এলাকায় তাদের শোরুম থেকে হরিণখোলা পর্যন্ত মাইলেজ চ্যালেঞ্জ অনুষ্ঠিত হয়। মূলত গাড়ির জ্বালানি দক্ষতা বোঝানোর জন্য এই চ্যালেঞ্জের আয়োজন করা হয়েছিল। প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারী তিনজনকে পুরস্কৃত করা হয়।
হ্যাঁ, আমি হচ্ছি আমনা অটো সাপ্লাইয়ের বর্তমান প্রজন্ম অ্যাকচুয়ালি বলা যায়। তো এটা আজকে অনেক দিনের ব্যবসা, আমাদের ফ্যামিলি বিজনেস। তো আজকের দিনে আমরা একটা স্কুটারের উপরে মাইলেজ চ্যালেঞ্জ অ্যাক্টিভিটি আরামবাগ শোরুমেতে অর্গানাইজ করেছি। তো যেটার আমরা বোঝার চেষ্টা করছি যে আমাদের যে হাইব্রিড স্কুটার বর্তমানে আছে ইয়ামাহার, এইগুলোতে কত করে তেল সার্ভিস পাওয়া যায়। বর্তমানে পেট্রোলের যা এখন মূল্য, তো সেই হিসাবে এই মূল্য বৃদ্ধির সময়েতে আমরা চাইছি কাস্টমারকে কতটা বেশি মাইলেজ প্রোভাইড করা যায় অ্যাজ এ ইয়ামাহা কোম্পানি হিসাবে, প্রোডাক্ট হিসাবে। আর তার সঙ্গে সঙ্গে গাড়ি যেন মাইলেজের সঙ্গে পিক আপটাও খুব সুন্দর দেয়। তো এই জিনিসটাকেই চেক করার জন্য আজকে আমাদের এই অ্যাক্টিভিটি। এর মাধ্যমে আমরা টোটাল তিরিশ কিলোমিটার লাইভ গাড়ি চালানো হবে এবং কাস্টমাররাই চালাবে, যারা আমাদের কাছে অলরেডি গাড়ি কিনেছে। তো সেই কাস্টমাররা গাড়ি চালাবে, চালানোর পরে তাদের মধ্যে থেকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড যারা হবে তাদেরকে আমরা কিছু সম্মানিত করব পুরস্কার দিয়ে। প্লাস টোটাল যে অ্যাক্টিভিটিতে কী রেজাল্ট হলো সেই রেজাল্টটাও আপনাদের সবার কাছে জানানো হবে। বর্তমানে অনেকেই হয়তো ইলেকট্রিক গাড়ির দিকে ঝুঁকছেন যে হ্যাঁ অনেকটা সাশ্রয় হবে, কিন্তু ও মানে খুব একটা বিরাট কিছু রেসপন্স নয়, কারণ যে প্রোডাক্টগুলো বাজারে পাওয়া যাচ্ছে তাদের কোনো রিলায়েবিলিটি নেই। আসলে খুব ভালো মানে বড় ব্র্যান্ডের এখনো পর্যন্ত সেভাবে ইলেকট্রিক গাড়িতে কেউ আসেনি, যেগুলো পাওয়া যাচ্ছে একদমই চাইনিজ মেড।
আরামবাগের মধ্যে আরামবাগের মধ্যে কি অন্য কোনো কোম্পানি এই রকম কর্মসূচি নিয়েছে না আপনার?
না না, এই এই ফার্স্ট টাইম আমাদের জানা অনুযায়ী এই ফার্স্ট টাইম ইয়ামাহার তরফ থেকে এরকম একটা অ্যাক্টিভিটি নেওয়া হয়েছে, কারণ আমাদের নিজেদের প্রোডাক্টের উপরে কনফিডেন্স আছে যে না আমাদের প্রোডাক্ট মাইলেজ দেয় এবং অলরেডি কাস্টমাররাও সেটা জানে। সেটাকেই আমরা আরও বেশি করে মানুষের সামনে নিয়ে যাওয়ার জন্য আজকের এই অ্যাক্টিভিটিটা করা হচ্ছে।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র মেইন ডিলার আমনা অটো সাপ্লাই এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।